নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। শান্ত সমুদ্রে তৈরি হয় না দক্ষ নাবিক, বক্তা তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কোন অর্থে বললেন পরিষ্কার নয়, যদিও এ নিয়ে রীতিমতো সংবাদ মাধ্যম সরগরম। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে এবং টাকা আনতে যে লড়াই করছেন তার জন্য দক্ষ নাবিকের কথা বললেন না, কেন্দ্রের টাকা আসার পর সেই টাকায় কী কৌশলে দুর্নীতি হচ্ছে রাজ্যে সেটা দক্ষ নাবিকের কাজ, সেটা কিন্তু পরিষ্কার নয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। হ্যাঁ, সত্যিই তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে শান্ত সমুদ্রে তৈরি হয় না দক্ষ নাবিক বা দক্ষ রাজনীতিক। সেটা তিনি সারা ভারতবর্ষের রাজনীতির মানচিত্রে বললেন না, যে পশ্চিমবঙ্গ থেকে তিনি উঠে এসেছেন সেই পশ্চিমবঙ্গের উতাল পাতাল রাজনীতির জন্য বললেন, সেটা কিন্তু ব্যাখ্যার প্রয়োজন রয়েছে। সারা ভারতবর্ষের পরিপ্রেক্ষিত এবং বর্তমান পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিত যদি তাকে কেন্দ্র করে আলোচনা হয়, তাহলে একটা কথাই বোঝা যায় যে যদি তিনি দক্ষ নাবিকের মতো হাল ধরে থাকেন পশ্চিমবঙ্গের, তাহলে পরিষ্কার বলে দেওয়া যায় যে পশ্চিমবঙ্গের বর্তমান যে পরিস্থিতি রয়েছে তাতে কিন্তু সারা ভারতবর্ষে ততটুকু উতালপাতাল পরিস্থিতি নয় যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে রয়েছে। কেননা প্রথম কথাই আসি যে নির্বাচন এলে যেভাবে রক্তারক্তি, মারপিট, মানুষ খুন হন সারা ভারতবর্ষে সেই পরিস্থিতি নয়। তার মানে তার দক্ষ নেতৃত্বেই, তার দক্ষ নাবিকের হালেই পশ্চিমবঙ্গে এভাবে নির্বাচনী ময়দানে খুন, রক্তারক্তি, আহতের ঘটনা ঘটে। অন্যদিকে নির্বাচনের পর চোপড়া, কালনা, আড়িয়াদহ, শওকত মোল্লার অফিসের ঘটনা সহ সন্দেশখালী, এরকম নানা নারী নির্যাতন সহ মানুষকে অত্যাচারের কাহিনী সামনে আসে। তার মানে তার দক্ষ নেতৃত্বে, তার দক্ষ নাবিক হিসাবে পশ্চিমবঙ্গের হাল ধরার মধ্যেই এসব ঘটনা ঘটছে। অন্যদিকে আমরা এও জানি দীর্ঘদিন থেকে পশ্চিমবঙ্গে সিন্ডিকেট তোলাবাজ লাগাতার ঘটে চলেছে, যা সামনে আসছে, এবং দুর্নীতি তো রীতিমতো ভারতবর্ষের সমস্ত রাজ্যকে রেকর্ড চাপিয়ে গেছে। অনেক নেতা জেলবন্দি, এমনকি অনেক নেতার সংযোগে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। তার মানে তার দক্ষ নাবিকত্বে পশ্চিমবঙ্গের জনসমুদ্রে এরকম উতালপাতাল এক একটা ঘটনা ঘটছে।
অন্যদিকে যদি লোকসভা বলুন, পঞ্চায়েত নির্বাচন বা বিধানসভা, সেখানে দেখা যাচ্ছে যে চাপ্পার ভোট, রেগিং এবং বিভিন্নভাবে মানুষকে ভোট দিতে আটকানো, তাছাড়া বিভিন্ন অনৈতিক কাজ হচ্ছে পশ্চিমবঙ্গের নির্বাচনে। তার মানে তার নাবিকের ভূমিকায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে এসব হচ্ছে। সত্যিই তো তিনি দক্ষ নাবিক বলাই যায়, কেননা তিনি দক্ষ রাজনীতিক বলেই এত সব অন্যায়, অবিচার, নির্যাতন, দুর্নীতির ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে। তিনি দক্ষ নাবিক না হলে সুকৌশলে এত সব ঘটনা দামাচাপা দিয়ে রাজ্যের শাসনে থাকতে পারতেন না এবং তার পিসিও রাজ্যের শাসনে থাকতে পারতেন না। নিশ্চয়ই তারা দক্ষ নাবিক, যার কারণে এত এত অন্যায়, অবিচার, দুর্নীতি এবং হানাহানি খুনোখুনির ঘটনা ঘটার পরও তারা দক্ষ নাবিকের মতো পশ্চিমবঙ্গের সমুদ্রে নৌকাটা চালিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে যদি প্রতীকীয় হয় দক্ষ নাবিকের বিষয়টা, কিন্তু কোনো অবস্থায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দক্ষ নাবিক বলা যায় না বা দক্ষ নাবিক হিসেবে তিনি তৈরি হচ্ছেন বলা যায় না। মমতা ব্যানার্জিকে দক্ষ নাবিক হিসেবে তৈরি হয়েছেন বলা যায়, কেননা তিনি 34 বছরের বাম অরাজক পরিস্থিতি থেকে পশ্চিমবঙ্গের সমুদ্রকে মুক্ত করে নতুনভাবে সরকারে এসেছিলেন। কিন্তু তিনি যে যথেচ্ছাচার করছেন এবং পশ্চিমবঙ্গকে একেবারে অরাজক পরিস্থিতির কিনারে নিয়ে, কিনারে বলবো কি, একেবারে ডুবিয়ে দিয়েছেন অরাজক পরিস্থিতিতে, সেটা সেই মমতা ব্যানার্জির দক্ষ নাবিকের ভূমিকায় প্রমাণ হচ্ছে। এক্ষেত্রে সেই পশ্চিমবঙ্গের রাজনীতিকেই যদি কেন্দ্রবিন্দু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে থাকেন, তাহলে এখানে শুভেন্দু অধিকারীকেই বলা যায় যে পশ্চিমবঙ্গের উত্তাল সমুদ্রে একমাত্র আশার আলো হিসাবে শুভেন্দু অধিকারী দক্ষ নাবিক তৈরি হচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় শাসকের থেকে বা শাসকের ভূমিকায় থেকে কোনো অবস্থায় দক্ষ নাবিক তৈরি হন না, হতে পারেন না। তিনি শাসকে রয়েছেন, বিরোধী থাকলে অবশ্যই কথাটা প্রাসঙ্গিক হতো, কিন্তু কোনো অবস্থায় বর্তমানে তার ক্ষেত্রে কথাটা প্রযোজ্য হয় না। যদি তিনি সর্বভারতীয় স্তরে রাহুল গান্ধী বর্তমানে যে জায়গায় রয়েছে সেই জায়গায় থেকে বিরোধী দলের নেতা হিসেবে থেকে কথাটা বলতেন, তাহলে কিছুটা হলে সত্যি হতো। কিন্তু তিনি যেহেতু পশ্চিমবঙ্গের রাজনীতিকে কেন্দ্র করে কথাটা বলেছেন, তাই কোনো অবস্থায় তাকে দক্ষ নাবিক তৈরির পর্যায়ে ফেলা যায় না, বরং এক্ষেত্রে শুভেন্দু অধিকারীকে ফেলা যায়। কেননা পশ্চিমবঙ্গের উত্তাল সমুদ্রে যেভাবে পশ্চিমবঙ্গের মানুষের উপর অত্যাচার, লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছে, বগটুই গার্ডেন রিচ সহ দুর্নীতি এবং কেন্দ্রের টাকা সুকৌশলে অন্য খাতে ব্যয় করা এবং সেই কাজ সঠিকভাবে না করা, সেটা সত্যি দক্ষ রাজনীতিক না হলে সম্ভব নয়, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জি মিলে করছেন। তাই সেই উত্তাল পশ্চিমবঙ্গের সমুদ্রে একমাত্র দক্ষ নাবিক হিসেবে তৈরি হয়ে উঠছেন শুভেন্দু অধিকারী। আর যদি পশ্চিমবঙ্গে বর্তমানের অরাজক পরিস্থিতি থেকে কাটিয়ে তুলতে হয়, তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন একটাই মুখ, শুভেন্দু অধিকারী। কেননা বাম দলগুলোর কোনো অস্তিত্ব প্রায় নেই বললেই চলে। সেটা বিধানসভা থেকে শুরু হয়েছিল, পঞ্চায়েত নির্বাচনেও জারি রয়েছিল এবং লোকসভা নির্বাচনও জারি রয়েছে। বাম দলগুলোর কোথাও চিহ্ন নেই পশ্চিমবঙ্গের উত্তাল সমুদ্রে। অন্যদিকে কংগ্রেসও প্রায় নিবু নিবু করছে, আর অন্যান্য দলের কোনো নাম নিশানা নেই পশ্চিমবঙ্গের উত্তাল সমুদ্রে। সেখানে বিজেপির হয়ে একমাত্র দক্ষ নাবিকের মতো হাল ধরে আছেন শুভেন্দু অধিকারী। এবং আশার কথা এটাই যে এখন পর্যন্ত পশ্চিমবঙ্গে যত চাপ্পা ভোট, রেগিং এবং অনৈতিক কাজ করছেন এবং প্রশাসন যন্ত্র কাজে লাগিয়ে ভোট রেগিংয়ের খেলা চলছে পশ্চিমবঙ্গের, সমস্ত কিছুর বিরুদ্ধে অলিখিতভাবে দক্ষ রাজনীতিক হিসেবে শুভেন্দু অধিকারী লড়াই করে যাচ্ছেন। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় কথাটা বলে থাকলেও যে সেটা কিন্তু তার ক্ষেত্রে প্রযোজ্য হয় না, সেটা প্রযোজ্য হয় শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে। কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে উত্তাল করে রেখেছে। কেননা যদি কয়েকটা উদাহরণ দেই তাহলে পরিষ্কার হয়ে যাবে। বিনয় মিশ্রর কথা, কোথায় বিনয় মিশ্র? সেটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক ছিল। কুন্তল ঘোষ কোথায় এখন? তারা তো রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অধীনেই নাবিক ছিলেন। তাহলে সেখানে দাঁড়িয়ে সততার প্রতীক বলা যায় শুভেন্দু অধিকারী, এবং তিনি সেই পশ্চিমবঙ্গের উত্তাল সমুদ্রে দক্ষ নাবিক হিসেবেই বিজেপির নৌকাটাকে সামলে নিচ্ছেন, এখন পর্যন্ত ডুবছে না, বরং একের পর এক ফাইট দিচ্ছেন সেই দুর্নীতিগ্রস্ত একটা সরকারের এবং স্বেচ্ছাচারী হয়ে ওঠা একটা সরকারের বিরুদ্ধে, যে সরকার পশ্চিমবঙ্গের প্রতিটা ক্ষেত্রে একেবারে ধ্বংস করে দিচ্ছে।
কোথাও শিল্পের অস্তিত্ব নেই। 13 বছর হয়ে গেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার পশ্চিমবঙ্গে এসেছে, কিন্তু 13 বছরে একটা শিল্পী বা একটা শিল্প কারখানা গড়ে উঠেছে পশ্চিমবঙ্গে, সে উদাহরণ দেখাতে পারবেন না কেউ। এমনকি অন্যান্য যেসব মাল্টিন্যাশনাল কোম্পানি রাজ্যে এসে প্রতিষ্ঠিত হচ্ছে ভারতে, সেখানের ক্ষেত্রেও কিন্তু পশ্চিমবঙ্গ পিছিয়ে রয়েছে। তাই কোনো অবস্থায় পশ্চিমবঙ্গ বর্তমান পরিস্থিতি সঠিক পথে এগোচ্ছে বলা যায় না, বরং এক উত্তাল এবং অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেটাতে অন্যান্য দল তো পশ্চিমবঙ্গে নেই, একমাত্র বিজেপি রয়েছে এবং সেই বিজেপির নৌকার হাল ধরে রয়েছেন শুভেন্দু অধিকারী। তাই শান্ত সমুদ্রে দক্ষ নাবিক তৈরি হয় না কথাটা শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে, যেটা পরোক্ষে হলেও বা নিজের ক্ষেত্রে প্রযোজ্য করে প্রতীকী বললেও অভিষেক বন্দ্যোপাধ্যায় পরোক্ষে শুভেন্দু অধিকারীর কথাটাই বলতে না চাইলেও শুভেন্দু অধিকারীর দিকেই যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।